Hi friends, welcome to my channel. মনে হতে পারে যে কলকাতা হাইকোর্টে বত্রিশ হাজার জনের চাকরি সুরক্ষিত হলো, কিন্তু সুপ্রিম কোর্টে পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনের শিক্ষক শিক্ষক শিক্ষিকা গ্রুপ সি গ্রুপ ডির চাকরি কেন ক্যান্সেল হলো? এর সঙ্গে তার কি অন্তর, তার কি পার্থক্য আছে? কারণ দেখুন, এটা সম্পূর্ণ সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টেরই সিদ্ধান্ত, এবং হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট বা ভারতবর্ষের সংবিধান আইন নিঃসন্দেহে আমার মাথা নত করে দাও হে প্রভু তোমার চরণতলে। কিন্তু যেটুকু বোঝা গেল যে রায়দানের সময় জাস্টিসগণ যেভাবে ব্যাখ্যা দিলেন, তেনারা বললেন, এর আগে আমরা শুনেছিলাম সুপ্রিম কোর্টে যে আমরা চাল আর কাঁকর আলাদা করতে পারছি না, এত ব্যাপক পরিমাণ দুর্নীতি হয়েছে, আমরা কাঁকর এবং চাল আলাদা করতে পারছি না। কিন্তু হাইকোর্ট কী বললো, কলকাতা হাইকোর্ট, যে এত ব্যাপক পরিমাণ বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকা যদি চাকরি কেড়ে নেওয়া হয়, তারা সামাজিক সুরক্ষার মুখোমুখি হয়ে যাবে, তারা ভয়ঙ্কর সমস্যার মধ্যে পড়বে ন বছর চাকরি করার পরে। তাহলে এই দুটোর মধ্যে পার্থক্যটা কি? না, পার্থক্য যেটাকে আমরা বুঝতে পেরেছি যে হয়তো SSC তে ব্যাপক পরিমাণ দুর্নীতি হয়েছে, যে দুর্নীতি হ্যাবক, কারণ অ্যাকর্ডিং টু জাস্টিসেস যে এখানে চাল কাঁকড় আলাদা করতে পারছি না, ডাল মে কুচ কালা হ্যায় ইয়া পুরো ডালই কালা হ্যায়। আর বত্রিশ হাজার মামলার ক্ষেত্রে টু সিক্সটি ফোর বা নাইনটি সিক্স এগুলো have been identified. তো এইটা হচ্ছে পার্থক্য বলে আমাদের মনে হচ্ছে। তো ফ্রেন্ডস, এই মামলা নিশ্চয়ই এর পরবর্তী স্টেপ কী হয় অবশ্যই আমার চ্যানেলের সাথে কনভে করবো। ভালো থাকুন, have a good day, thanks.